আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে দেখাবো একটি কবুতরের খামার। খুবই চমৎকার, খুবই সুন্দর, খুবই নান্দিত একটি খামার। এখানে বিভিন্ন প্রজাতির বিভিন্ন রকমের কবুতর রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং বিভিন্ন রঙের খুব সুচারুভাবে খামারটি করেছেন। আপনারা এভাবে একটি কবুতরের খামার করতে পারেন, করে আপনারাও স্বাবলম্বী হতে পারেন। কবুতরের খামার থেকে আর্ন করে আপনাদের ফ্যামিলিকে আপনারা পরিচালনা করতে পারবেন সুন্দরভাবে, চমৎকারভাবে। দেখেন এখানে যে কবুতরগুলো রয়েছে, কবুতরগুলো খুবই সুস্বাস্থ্য অধিকারী এবং সুষম খাবার দেওয়ার কারণে তারা সুন্দরভাবে এখানে লালন পালন করে থাকেন এবং এখান থেকে মান্থলি একটা ভালো প্রফিট তারা পেয়ে তাদের ফ্যামিলিকে তারা স্বাবলম্বী করতে পারেন। কবুতরের কেশর ফুলিয়ে তারা।